Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো ফার্স্ট অক্টোবর, বুধবার, আর এখন বাজে সকাল প্রায় এগারোটা। আমি ঠাকুর ঘরের সামনে বসে আছি, কারণ ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ছুটকে এসছে, তো কথা বলছি। আর এখানে বৃষ্টি আসবে মনে হয়, মেঘ করেছে, তো জামা কাপড়গুলো মেলা আছে, তুলে নেবো। যতক্ষণ আছি থাক, যখন চলে যাবো তখন তুলে নেবো। আর কাল ঠাকুর থেকে ফিরেছি, ওই শুতে শুতে তারপরে তিনটে বেজে গেছিলো বাড়ি, তিনটে সাড়ে তিনটে আড়াইটার দিকেই ফিরেছি। তো আর আজকে হলো মহানবমী, পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল না, কেমন একটা যেন এই ষষ্ঠী শুরু হলো আর তাড়াতাড়ি করেই তিন চারটে দিন কেটে গেল। তো যাই হোক, আবার এক বছর অপেক্ষা, বাঙালি তো এই অপেক্ষাতেই বেঁচে থাকে। তো যাই হোক, এখন যাব বাপের বাড়ি, কারণ বাপের বাড়ি আজকে নিমন্ত্রণ নবমীর খাওয়া দাওয়ার, আর বাবারও নিমন্ত্রণ আছে বড় পিসির বাড়ি, তো বাবা বড় পিসির বাড়ি খেতে যাবে। তো চলো, তো আজকে আর বেরোনোর তেমন কোনো প্ল্যান নেই, হয়তো বসে একটু আড্ডা দেবো, আবার হয়তো বেরোতেও পারি, সিনেমা দেখতেও যেতে পারি, আমি সুবর্ণা শিওর নই, তো এখন বলতে পারছি না কি প্ল্যান। তো যাই হোক, কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, দেখতে থাকো ব্লগটা। টাটা দিয়ে দাও, আবার আসবে। হ্যাঁ
ষষ্ঠী বা লক্ষ্মী পুজোতে আসবো।
ঠিক আছে। এখন একটা কুড়ি বাজে, আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি, ওখানে নিমন্ত্রণ খাওয়া দাওয়া, আর মাসি বাড়ি যাবো তার আগে একটু। কই ঢেবি কই? আর কানের দুল পরিনি, কারণ কান ব্যথা, ডান কান বেশি ব্যথা, বা কান কম, এইগুলো এই জন্য বোরলিন লাগিয়ে রেখেছি। আমরা এখন মাসি বাড়ি এসেছি। মাসিদের রাস্তাঘাটের কি খারাপ অবস্থা এখানে বাড়ির সামনে।
আগের দিন রাতে বলে ওই কাঁটাটা রান্না করো, আরে ভোর ভোর উঠে।
চল।
মাংসটা ভালো রান্না করেছে, সব ওই তো করেছে রান্না আজকে। কর, ইয়ে কর, কত রকম আইটেম দেখ।
আর কি কি স্যালাড, শাক ভাজা,
শাক ভাজা,
কত রকম দেখ দিদি ভিডিও করছে।
আলু ভাজা, এখানে উচ্ছে ভাজা, ডাল, ইলিশ মাছ কচুরমুখী দিয়ে
ইলিশ দিয়ে কচু মাছ, এই এই ঢাকনা নিচ্ছ?
মাংস।
লাল লাল মাটন, লাল লাল মাটন।
কি ব্যাপার, গরম না? আজকে চুলদাড়ি কেটে পরিষ্কার।
পুরস্কার হয়েছে।
ও সরু সরু হাত পা ধরে টানাটানি করিস নে। ওই রান্না আছে ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ কচুর মুখে দিয়ে, শাক ভাজা, এখানে মাংস।
খালি মাটিতে বসে দিল, এটা বসে
ও আমার লাগে না।
ওর তো কোনো ব্যাপার নেই।
তাঁত তলে নিয়ে গেছিল।
এ ওই কোয়ালিটির পেছন দিকে, ওইটা পেছন দিকে কোয়ালিটি যেটা, আরে আইবি না, যেটা কোয়ালিটির পেছন। তোর ইউরিক অ্যাসিড আছে? হ্যাঁ, ইউরিক অ্যাসিড আছে। এখন সাড়ে তিনটে বাজে, আমরা আবার বাড়ি চলে আসছি। থাকলে থাকা যেত, আর ভালো লাগছে না। দ্বিতীয়ত যদি বৃষ্টি জোরে আসে পরে, তো ওই জন্য আর থাকেনি, চলে এসেছি। বাইকে বাবা এখন দাদুকে একটু ঠাকুর দেখাতে নিয়ে যাবে, তাই বাইকে তুলে দেবো। আবার দুটো ঠাকুর দেখিয়ে নিয়ে চলে আসবে, ওই নস্করপাড়ারটা আর স্পোর্টিং ক্লাবেরটা। সল্টলেকে হয়েছে, বাজারেও হয়েছে। এখন বাজে সাতটা কুড়ি। আজকে তো Nabami, আজকে আর কোনো বেরোনোর প্ল্যান নেই। সৌরভ বলছিল যে শ্রীভূমি আর একে নোনাপুকুর কয়েকটা ঠাকুর দেখতে যাবে, তাহলে আর আমার ভালো লাগছে না। শ্রীভূমিও তেমন কিছু ভালো হয়নি শুনেইছি, আর একে ব্লকও তেমন কিছু না, ওই ফালতু বাইক রেখে আবার এতটা হাঁটতে হবে, ওই জন্য আমি যাব না। তো এই যে আজকে রেস্ট, মনে হচ্ছে না যে আজকে Nabami, বাড়ি বসে আছি তাই। কলকাতার দিকে গেলে আবার বোঝা যেত, বেরোলে বোঝা যাবে, বেরোয়নি, বেরোতে ইচ্ছা করছে না। আবার যখন বাড়ি রয়েছি তখন মনে হচ্ছে দূর ভালো লাগছে না বাড়িতে, ওর থেকে ভালো চলেই যেতাম ঠাকুর দেখতে, এরকম মনে হচ্ছে। বেরোনোর ইচ্ছা নেই, কিন্তু আমার মনে হচ্ছে না গেলে ভালোই হতো, বাড়ি বসে বসে কী করবো, <laughs> এইসবই হচ্ছে। এখন আমি একটু চিকেন রান্না করছি আমার জন্য। সৌরভ মাসির বাড়ি সৌরভ মাসির বাড়ি থেকে খাসির মাংস এনেছে, ওটা খাবে, আর আমি চিকেন করছি আমার জন্য। এই যে চিকেন রান্না হয়ে গেছে, লাল লাল কষা কষা একদম ঝাল ঝাল। Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো সেকেন্ড অক্টোবর, বৃহস্পতিবার, আজকে বিজয়া দশমী। দেখতে দেখতে পুজোটা শেষ, আরও এক বছর অপেক্ষা। যাই হোক, এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা, আমি পুজো দিয়ে উঠলাম। আজকে যে কাকিমা আমাদের সাহায্য করে, হেল্পিং হ্যান্ড, সে কাকিমা আজকে আসেনি, তো ছুটিতে যাওয়ার কথা ছিল। তারপরে মার কাছে শুনলাম যে না, দেশের বাড়ি যাবে না, তাই ছুটি করবে না। তো যাই হোক, হয়তো কোনো অসুবিধা বা কিছু, যাই হোক পুরো চাপটা আমার ওপরেই পড়েছে এই জন্য। আরও যেহেতু বৃহস্পতিবার ঘর মোছামুছির ব্যাপার রয়েছে, বাবার কয়েকটা জামা কাচার ছিল, সেগুলো কেচেছি। তো যাই হোক ম্যানেজ করে নিয়েছি। এখন পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ তুলে খানিকক্ষণ পরে নিচে যাবো, গিয়ে রান্না বান্না করবো। তো চলো দেখতে থাকো। সাড়ে বারোটা বাজে, দুপুর সাড়ে বারোটা বাজে এখন। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর আমি রান্না করবো পটল চিংড়ি, চিংড়ি মাছ আর ভোলা মাছের ঝাল হচ্ছে এখানে ভেজে রেখেছি। যেহেতু আমরা তিনজন খাবো, বাবা, সৌরভ আর আমি, ওই জন্য একদম কম কমই রাখছি। আর ওবেলায় তো আমরা খাবো না, এবেলায় শুধু বাবা আর এবেলায় তিনজন খাবো। ভোলা মাছের ঝাল হয়ে গেছে, শুকনো শুকনো ঝাল করেছি।
আজকে চিংড়ি মাছগুলো একটু বড় বড়, তাই আগে থেকে ভেজে নিচ্ছি, নয়তো ওই মশলার সাথে একসাথে কষিয়ে নিতে হয়। আর এটার খোসা ফেলিনি, কারণ এটার পেটে ডিম রয়েছে, ডিম আছে, খোসা ফেললে ডিমটা বেরিয়ে যাবে। পটল চিংড়িও হয়ে গেছে, ঝোল ঝোল করেছি। সাধারণত এরকম ঝোল করি না, কষা কষাই করি, কিন্তু আজকে যেহেতু কয়েকদিন ধরে মশলা খাচ্ছি প্রচণ্ড বাইরের খাবার, তো ওই জন্য মশলা দিয়েছি, কিন্তু অল্প মশলা, একটু ঝোল ঝোল। আজকে রাতেও খাবো বাইরের খাবার।
বাবারে জিজ্ঞাসা করবি,
বাবা কত বড় বড় মোমো,
বাবাই তো বাড়ি
খেয়ে দেখো তুমি গোটা গোটা চিকেন।
ভালো।
বাবা আছে,
বাবা একটা মোমো কত বড়, কোথাও এত বড় বড় মোমো দেয় না। আর পুরো চিকেনে ঠাসা। সৌরভ বিজু খাচ্ছে, ওরা বললো পুরো চিকেনে ঠাসা, দারুণ খেতে। এখন রাত সাড়ে আটটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। অল্প ঠাকুর দেখবো, অল্প ঠাকুর দেখবো আর ডিনার করে চলে আসবো। আজকে আমি এই শাড়িটা পরেছি। আমরা এখন যাচ্ছি Babu culture. গার্ডেন লাউঞ্জে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হঠাৎ প্ল্যান ক্যান্সেল হয়ে গেল। এখানে Babu culture. চলো চলো, সাড়ে নটা বাজে, আমরা এখন যাচ্ছি বাবু কালচারের উদ্দেশ্যে।
গাড়ি যদি কেউ বলে সরাতে, তখন কি হবে?
নষ্ট উপরে চল সায়ন, আমরা টেবিলটা চেঞ্জ করে নিয়েছি। আমরা প্রথমে ওই কর্নারে ছিলাম।
ছানার কিছু একটা এটা আছে, ছানার ফিলিং।
সায়ন স্যালাডের পাহাড় করে নেবে, পেঁয়াজের পেঁয়াজের পাহাড় করেছিস না? অমিতও নিয়েছে। বসে পড়ো। সায়নের প্লেটে কি
ভিডিও বানাতে ব্যস্ত থাকবে তো নিজেই করতে হবে না। এই করো অঞ্জনা।
অঞ্জনা প্লেটটা দে তোর প্লেট।
পর ও ভেটকিটা।
অঞ্জনা তাকা।
মাছ বেশি সব বল, আমি জল বলছি
Fish fry, chicken kebab, paneer kebab, এটা ছানার চপ।
মাছ ভালো লাগছে স্যার আপনার? এবং বল
এটা ভালো,
গরম
সবই একদম।
না রে, আমি ঘোল ভালো বানাই, দাদাকে জিজ্ঞেস করবি। আরে রাতের বেলা ঘোল নেবো।
মাছ আর কোল্ড ড্রিঙ্কস।
ছানার চপটা সব থেকে দারুণ খেতে।
কটা লম্বা এত করতে হয়েছে আমার জন্য।
উত্তেরি
আমার ফেভারিট
চিকেন, চিকেনটা কত সুন্দর কালারটা লেগে গেছে।
কই মিটটা নেবো,
নিয়ে নি পায় না।
তোর পাতে নিয়ে নে।
এই সামনে পাতলা।
না কি করে পজ রিজিউম করে,
না পজ আছে, আমি খেয়াল করি কিনা ওই জন্য।
একটু গ্রেভি দে জাস্ট।
সবাই দেখছি আমি ছবি দিয়েছে জগন্নাথ প্রণাম, আর মারে গিয়ে দেখেছি এটা তোর ছেলে জগন্নাথ প্রণাম করছে।
খাসি টাসি নরম।
তুই চুপচাপ থাক। লম্পে লম্পে ইলিশ তুই বল, কোনো মানে হয় ফালতু টাকা নষ্ট করার জীবন?
টাকা তুই আমি কিছু বলবো না।
শায়ন শেষ কর। কটা পাতুরি হলো শায়ন?
হ্যাঁ, সবে দুটো।
কটা পাতুরি?
না রে,
মিথ্যে কথা।
হ্যাঁ, আমি আমি খাবে না,
ওই আগের বার তুই কেন
ফিশ ফ্রাই কটা খেয়েছিস?
আমি জানি
ছয় ছয়
ছটা। সো what?
Seriously
হ্যাঁ তুই অবাক হয়ে গেলি কেন?
হ্যাঁ শায়ন মাটন এখনো মাটন বাকি আছে।
তখন আমি মুখে হাত দিয়েছিলাম।
হুম, সবে লুচি দিয়ে খেয়েছি, এখনো পোলাও দিয়ে খাবো, ভাত দিয়ে খাবো।
গুড, বিজুর হয়ে গেছে।
পাঁপড় থেকে
একটা ছবি
বাটি আনো না, ওখানে বাটি আনো।
লম্বা ভিডিও তুলে নেবো।
এখন আইসক্রিম তোলা হচ্ছে, এই যে।
তুই কি ফ্লেভার নিবি?
হ্যাঁ, আমি চকলেট আর বাটারস্কচ।
তুই কি ফ্লেভার নিবি? বাটারস্কচ না, এটা ভ্যানিলা,
ওটা বাটারস্কচ না না, ওই দেখো, ওই বাটারস্কচটা ম্যাঙ্গো দাও।
ওটা ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো দাও। ওইখানে
টপিংস আছে।
অন্য কানে বেশি ভালো লাগতো যদি সেম কালারের হতো এমন।
না শায়ন তুই খা।
ও পানও খায়, কিন্তু ওই খাওয়ার পরে।
না না তুই খা।
না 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 না, ভিডিও বন্ধ কর।
আচ্ছা তুই যে বললি সায়ন, এই যে তুই বললি, তুই বলতো আমার দাদার জন্মদিন কত তারিখে?
নর্মাল।
চলো টাটা বিজু।
বাবা, এটা কোন পাড়া? ভাই রে ভাই।
রাস্তাটা ব্লক করেন।
এখন রাত সাড়ে বারোটা বাজে, আমরা এই সবে ফিরলাম। বেরোনোর সময় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। বেরোনোর সময় আমি পা মচকে পড়ে গেছি, আর এখন প্রচন্ড ব্যথা, পাটা ফুলে গেছে। ওষুধ এনেছি আসার সময়, ওষুধটা খেয়ে নেবো, তাহলে ব্যথাটা কালকের মধ্যে কমে যাবে, নয়তো এই ব্যথা এখন যা না তার থেকে সকালবেলা আরো চার গুণ হয়ে যাবে। তো ওই জন্য এখন ওষুধ খেয়ে নেবো, আর স্প্রে তো বাড়িতে রয়েইছে ডাক্তারের দেখানো, সেইটাই দিয়ে দেবো। আমি এখনো কাপড় পাল্টাইনি, পা হাত পা ধুইনি।